এই ভিডিওতে আমরা দেখব পিএলসি প্রোগ্রামিংয়ের ক্ষেত্রে NO, NC এবং Coil Instruction আমরা কীভাবে ইউজ করতে পারি। সো এখানে NO এবং NC কন্ট্যাক্টগুলো হতে পারে আমার কোনো সুইচ অথবা সেন্সরের টাইমারের counter, output coil, memory coil, এই জিনিসগুলোর NO এবং NC আমার হতে পারে। এই আউটপুট কয়েল আমরা মূলত ইউজ করি কোনো একটি physical physical output like relay, lamp, buzzer এগুলোকে হাই করার জন্য পিএলসি থ্রুতে। সো আমরা এখন NO, NC এবং Coil নিয়ে একটা নর্মাল ল্যাচিং সার্কিট ক্রিয়েট করব। সো আমরা সরাসরি সফটওয়্যারে চলে আসি। তাহলে আমরা প্রজেক্ট ওপেন এবং ক্রিয়েট প্রজেক্ট এই ভিডিওটিতে আমরা অলরেডি দেখিয়েছি আপনি একটা প্রজেক্ট কিভাবে ওপেন করে এই পেজটিতে আসতে পারেন। সো এখানে দেখুন আমার কিন্তু এই জায়গাটাতে এখানে NO, NC, Coil কন্ট্যাক্টগুলো এখানে আছে। সো আপনি যদি চান বেসিক ইনস্ট্রাকশনে গিয়ে যদি আপনি বিট লজিক অপারেশনসে ক্লিক করেন, এখানে আপনি এই ইনস্ট্রাকশনগুলো পাবেন। Normally Open, এখানে একটু কজরটা রাখলে নর্মালি ক্লোজ, দেন আমার আউটপুট কয়েলটাকে এখানে মূলত অ্যাসাইনমেন্ট দ্বারা প্রকাশ করা হচ্ছে। সো আমি ফার্স্ট অফ অল যদি এই নেটওয়ার্ক ওয়ানে আমি একটা ল্যাচিং সার্কিট করতে চাই, সো আমার একটা এখান থেকে আমি একটা NC নিতে পারি, অথবা আপনি এখান থেকেও ড্রাগ করে এটাকে যখন আমার এরকম একটি গ্রিন রেক্ট্যাঙ্গেল শো করবে আমি এখানে এটাকে ছেড়ে দিব, NC কন্ট্যাক্ট চলে আসছে। আমি কিন্তু চাইলে এটাকে এখান থেকে নিয়ে আসতে পারি। লাইনে ক্লিক করার পরে আমরা এই অ্যানোটাতে ডাবল ক্লিক করব, তাহলে এটা এখানে চলে আসবে। সো এখন যদি আমার একটি আউটপুট কয়েলের প্রয়োজন হয় তাহলে আমি ফার্স্ট অফ অল নেটওয়ার্কের লাইনটাতে ক্লিক করব, দেন এই কয়েলে ডাবল ক্লিক করলে কন্ট্যাক্টটি চলে আসবে। দেন আমাকে ল্যাচিংয়ের জন্য কী করতে হবে, এই অ্যানোর নিচে একটি কন্ট্যাক্ট ইউজ করতে হবে এই আউটপুটের। সো আমি এই গ্যাপটাতে ক্লিক করব। গ্যাপে ক্লিক করার পরে একটি ওপেন ব্রাঞ্চ নিব, দেন একটি অ্যানো কন্ট্যাক্ট বসাবো, দেন এই কন্ট্যাক্টটাকে আমি এখান থেকে ক্লোজ ব্রাঞ্চ করে দিব। এই অ্যারোতে অবশ্যই ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আমরা এখান থেকে ক্লোজ ব্রাঞ্চ দিলে এটা ক্লোজ হয়ে যাবে, অথবা আপনি যদি এই অ্যারোতে ক্লিক করে এটাকে ড্রাগ করে ধরে এই গ্রিন কালারের রেক্ট্যাঙ্গেলে ছেড়ে দেন, তাহলে কিন্তু কাজটা হয়ে যাবে। সো আমরা এখন এখানে অ্যাড্রেস লিখব। সো আমরা জানি সিমেন্সের ক্ষেত্রে ইনপুটগুলোকে প্রকাশ করা হয় আই দ্বারা এবং আউটপুটগুলোকে প্রকাশ করা হয় কিউ দ্বারা। সো আমি ইনপুট আমার একটা স্টপ পুশ বাটন, এটাকে আমি লিখলাম I zero point zero.
এরপর আমি লিখলাম I zero point one, আর যেহেতু output Q zero point zero, so এই আউটপুটের একটা অক্সিলারি কন্ট্যাক্ট আমি এখানে ল্যাচিং ইউজ করব। সো এই Q zero point zero tag three এখানে ক্লিক করে যখন এটা ব্লু কালার হবে তখন কন্ট্রোল সি দিয়ে আমি এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে দিলেই এই অ্যাড্রেসটা এখানে চলে আসবে। সো এখন আপনি যদি লিখতে চান এই এনসিটা আমার স্টপ, এটা স্টার্ট, এটা সাপোজ আমার মোটর। সো আমি এখানে লিখব, ট্যাগে ক্লিক করার পরে এই ব্লু কালারের বক্স আসার পরে আপনি রাইট বাটন প্রেস করবেন, দেন এখানে একটা অপশন আছে রিনেম ট্যাগ, আমি রিনেম ট্যাগে ক্লিক করলাম, দেন এখানে নেম দিলাম আমি স্টপ, এরপর আমি এখান থেকে চেঞ্জ দিব, এটাকে ক্লিক করলাম, রাইট বাটন প্রেস করে রিনেমে আসলাম, এখন দিলাম স্টার্ট। দেন আউটপুটের ট্যাগ থ্রিতে ক্লিক করে রাইট বাটন প্রেস করে রিনেম ট্যাগে এসে আমি দিলাম মোটর, চেঞ্জ দিব, এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো এখন আমার কাজ হবে এটাকে আমি কম্পাইল করব, কম্পাইল করে দেখব আমার কোথাও কোনো ইরর আছে কিনা। সো দেখুন এখানে কোনো ইরর নাই। সো এখন যেটা করতে হবে, এটাকে সিমুলেশন করে দেখার জন্য আপনাকে একটা অপশন পাবেন স্টার্ট সিমুলেটর। আমি স্টার্ট সিমুলেটরে ক্লিক করব, এখানে যা যাবে ওকে দিবেন, don't show again, okay. So সিমুলেটরের জন্য আলাদা একটি উইন্ডো ওপেন হবে, এই জায়গায় একটু লোড হবে। সো এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, পিএলসির যে লোগোটা আছে সিমেন্স এস সেভেন পনেরোশোর, আমি এখানে ক্লিক করব। ক্লিক করলে অটোমেটিক এখানে একটা ইন্টারফেস রান হয়ে যাবে। এটা কিন্তু গ্রিন হয়ে গেছে, মানে এটা রান অবস্থা আছে। যদি এটা রান না হয়, অর্থাৎ এখানে এই স্পেসটা যদি আমার ফাঁকা থাকে, তাহলে আপনাকে এখানে এই বারোশোতে ক্লিক করে একটা ড্রাইভার এখানে নিয়ে নিতে হবে এবং এই পাওয়ার বাটনে ক্লিক করে এটাকে গ্রিন করে দিতে হবে। সো আমি এখন যেহেতু আমার অটোমেটিক চলে আসছে, আমি সেখান থেকে এটাকে মিনিমাইজ করব। দেন আপনার টিআই পোর্টালে আসলে আবার সে কানেক্ট দেখাবে, আপনি কানেক্ট দিবেন। দেন এখান থেকে আমি লোড দিব। এই অপশনটাতে এসে স্টার্ট মডিউল, আপনি এখান থেকে নো অ্যাকশনে চেক করে এটাকে ড্রপ ডাউন এরাতে ক্লিক করে এটাকে আপনি স্টার্ট মডিউল করে দিবেন, দেন ফিনিশ দিবেন। এখন এটাকে মনিটরিং বা অনলাইনটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে একটা অপশন পাবেন এখানে মনিটরিং অন অথবা অফ। সো আমি এখানে ক্লিক করব, ক্লিক করে পুনরায় কানেক্ট যাবে, কানেক্ট দিব।
সো এখানে সবগুলো সার্কেল যখন আমার গ্রিন হয়ে যাবে তখন দেখেন আমার এটা কিন্তু মনিটরিংটা চালু হয়ে গেছে। সো এখন নর্মালি যেটা হয়, টিআই পোর্টালে আপনি ফিজিক্যাল আউটপুটগুলোকে সরাসরি ক্লিক করে রাইট বাটন প্রেস করে মডিফাইতে গিয়ে ওয়ান দিলে এটা কিন্তু অন অফ করা যায় না, কেমন? বারোর সাথে এই কাজটা করা যায় না। সো এটার জন্য আপনাকে যেটা করতে হবে, একটা ফোর্স টেবিল ক্রিয়েট করতে হবে। সো আমি এখান থেকে নিচের দিকে আসবো, নিচের দিকে এসে ওয়াচ অ্যান্ড ফোর্স টেবিল নামক একটা অপশন আমি এখান থেকে পাবো। সো এখান থেকে একটা অপশন আছে ফোর্স টেবিল, আমি ফোর্স টেবিলে যাব, যাওয়ার পর আমি অ্যাড্রেসগুলো এখানে বসাবো, I zero point zero, I zero point one. So এখন দেখুন আমি যদি আমার প্রোগ্রামটাকে পাশাপাশি রেখে ফোর্স করতে চাই তাহলে আপনার আমি এখান থেকে স্ক্রিনটাকে ভার্টিক্যালি ডিভাইড করতে পারি। এখন আমার ফোর্স টেবিলটা দেখা যাচ্ছে, আবার কি প্রোগ্রামটা দেখা যাচ্ছে। সো আপনি চাইলে এই অপশনগুলোকে একটু মিনিমাইজ করে দিতে পারেন, এটাকে মিনিমাইজ করে দিলেন, এটাকে মিনিমাইজ করে দিলেন স্পেসটাকে বাড়ানোর জন্য। সো আমি এখান থেকে চাইলে এগুলোকে আর একটু ছোটো করে নিয়ে আসতে পারেন, তাহলে আপনার যেটা হবে এদিকে আপনার স্পেসটা বাড়বে। সো এখন ফার্স্ট অফ অল আমি একটু দেখাই, আমি যদি স্টপটার ফোর্স ভ্যালুতে ওয়ান দিয়ে আমি যদি এখন এটাকে ফোর্স করি, তাহলে দেখুন এই এনসিটা কিন্তু এন হয়ে গেছে, মানে পাওয়ারটা ডিসকানেক্ট হয়ে গেছে। সো আমি যদি এটাকে আবার তার নর্মাল স্টেট অর্থাৎ এনসিতে আনতে চাই তাহলে আপনাকে আবার জিরো করতে হবে, জিরো করে আবার এখান থেকে ফোর্স করতে হবে। এখন দেখুন এটা আবার এনসিটা পুনরায় এনসি হয়ে গেছে, পাওয়ারটা পর্যন্ত এসে বসে আছে, এদিক পাস হতে পারতেছে না, কারণ কি এটা আমার এন অবস্থা আছে। সো এখন যদি আমি স্টার্টে ওয়ান দিয়ে মানে ট্রু করে যদি আমি এখন ফোর্স করি, এখন আমার এন এনোটা এনোটা এনসি হওয়ার পরে আমার কিন্তু আউটপুটটা ল্যাচিং হয়ে গেছে। সো আমি যদি এনো বাটনটাকে জিরো করে পুনরায় ফোর্স করি, আমার কিন্তু পুশ বাটন পুশ করলাম আবার রিলিজ করলাম, তাও কিন্তু আমার আউটপুটটা লো হচ্ছে না, সে ল্যাচিংয়ের থ্রুতে চলতেছে। এই অবস্থায় যদি আমি স্টপটাকে ট্রু করি, ফোর্স, আমার ল্যাচিংটা কিন্তু ব্রেক হয়ে গেল, ল্যাচিংটা কিন্তু ব্রেক হয়ে গেল। সো এখন আপনাকে যদি পুনরায় আবার প্রোগ্রামটা হাইড করতে হয় তাহলে আপনাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আপনাকে এখান থেকে অফলাইনে ক্লিক করবেন, এখন প্রোগ্রামটা অফলাইনে চলে গেছে। আবার চাচ্ছেন আপনি পুরো এই ইন্টারফেসটাকে আগের মতো নিয়ে আসবেন, তাহলে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, এই যে ভার্টিক্যালি আপনি এটাকে ভাগ করলেন, এখানে আবার এটাকে চেক করে অপশনটাকে ডিঅ্যাক্টিভ করে দিলাম এবং এখান থেকে আমি চলে আসবো মেইন ভিতে। দেন পিএলসি প্রোগ্রামিং এর উপরে যে অ্যারোটা আছে অ্যারোতে ক্লিক করলে এটা আগের জায়গায় চলে আসবে। দেন আমার ইনস্ট্রাকশন এর অ্যারোতে ক্লিক করলে এই জিনিসগুলো আবার পুনরায় আগের মতো শো করবে। সো আমরা চাইলে এইভাবে খুব সহজে টিআই পোর্টালে এনওএনসি এবং Coil ইউজ করে একটি সিম্পল সার্কিট ক্রিয়েট করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।